মানে সোয়েটার কোথায় আছে? টুপি নেবে তুমি?
টুপিটা এখানে আছে, সোয়েটার, সেই সোয়েটারটা উপরে। রেনকোট এনেছিলাম, এবারে সোয়েটার পরালেও ভালো। ওয়েদার তো এ বসে থাকবে ক্লাসে, ঠান্ডা লাগবে।
শুভ সকাল। আমার খাবার গেছে, আমি স্কুলে যাবো, আমার স্কুলের টাইম হয়ে গেছে। ধুর, মাইকা পড়বো না আমি।
না না, পরে রাখো।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে আর এখনো বৃষ্টি পড়ছে, আমাকে তার জন্য একটু সহায়তা করতে হয়েছে।
আমাদের বেশ কিছু আনারস বেরিয়েছে, এই যে এখানেই আছে পরপর চারটে। এই পুকুরের পাড় জুড়ে পুরোটাই লাগানো আছে এরকম, পরপর সব হচ্ছে। ওই পাড়টাই তো বেশ কিছু বেরিয়েছে, এই যে দেখা যাচ্ছে অনেকগুলো পরপর বেরিয়েছে সব। দাঁড়া, নারকেলের এগুলো একটু কমিয়ে দিতে হবে। আমাদের পুকুর পাড়ে নারকেল গাছ তো অনেক আছে, নারকেল ডালগুলো পড়ছে এখন তো ওই একটু ঝড় বৃষ্টি হচ্ছে, তো এই জন্য পড়ে গেছে। আমি কুড়িয়ে আনলাম, পাতাগুলো দিয়ে জ্বালানি হয়, সুন্দর উনুন ধরানো যায়। আর এবারে আমি সজনে ডাঁটা পারবো। সজনে ডাঁটা ওই ডালগুলো কাটতে হবে না, ওই জন্য সিঁড়ি লাগিয়েছি, না হলে আকর্ষি দিয়ে পারলেও হতো, ডাল কেটে দিলে পরে আরো ভালো হয়, নতুন ডাল বেরোয় আর সেখান থেকে সুন্দর সজনে ডাঁটা হয়।
এই যে গোটা সজনে ডাঁটা। মুন যে স্কুলে পড়তে যায়, মানে ওনাদের বাড়ি সহ স্কুল, চারিদিকে সজনে ডাঁটা, মানে ফুলের সময় যেন মনে হচ্ছে পুরো চারিদিকে সাদা একটা আস্তরণ হয়ে আছে। একদিন আনবো, দিদিমণিকে বলবো কেজি দুয়েক আমার আমাদেরকে দিতে, মানে কিনে নেবো অবশ্য, প্রচুর হয়, ওনাদের বিক্রিও করে। এত কি হবে, সব কুড়িয়েছি তো সবুজে সবুজে মিশে যাবে। এই যে আমাদের গাছের বেল, প্রত্যেক বছরই হয় এরকম, অনেক করে হয়। কটা তো পরপর এমনি এমনি পড়ছিল, আমরা খেয়েছিলাম। আর এবারে এই যে পেড়ে, ওই এত বেল তো খাওয়া যায় না, দোকানে দিয়ে দেওয়া হয়। মা বাবা দুজনে মিলে পেড়েছে এই গাছটা থেকে, সামনের গাছেও আছে। এটা ওই মা বললো যে ঘাটে রেখে আসতে, মানে একটু ধুয়ে দিতে হবে, ধুয়ে দিলে কি হবে, একটু চকচকে হবে, তো ভালো হবে, দোকানদারের বিক্রি করতে সুবিধা হবে। সজনে ডাঁটা কেটে নিচ্ছি, মাছ দিয়ে সর্ষে পোস্ত ঝাল হবে, দারুণ লাগে খেতে। আর করব নদীর চুনো মাছের তেঁতুল টক, অনেকে অম্বল বলে, খেতে দারুণ লাগে, ওই দুটো হবে। আর আমি একটু মুন স্কুলে গেছে, একটু আলু সেদ্ধ আর লাউ মুসুর করেছিলাম, মুসুর ডালে লাউ দিয়েছিলাম, ওইটা আছে, খাওয়া হবে। এইগুলো করি জোগাড়। সর্ষে বাটা হয়ে গেছে, দু রকম সর্ষে নিয়েছিলাম। আর এই যে পোস্ত বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা।
বেল পাড়া হচ্ছে আমাদের। আর কি পারবে? ওই যে সুস্মিতা এক গামলা ঘাটে রেখে এসছে, এই যে এক গামলা, এগুলো ভালো পরিষ্কার করে ধুয়ে নেবো।
মাছগুলো এবার ভেজে নেব। তেলাপিয়া জাপানি পুঁটি আছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
কদিন ধরে তো বৃষ্টি পড়ছে, আর দিন রাত করেই পড়ছে টিপটাপ করে, যখন খুশি ফেলে দিচ্ছে। আর ওয়েদারটা এখনো চেঞ্জ হচ্ছে না। উনুনটা ধরিয়েছি, এই জন্য এখানে বসে একটু রান্না করছি, তাও দেখছি জল পড়ছে। হাওয়া তো আছে সেরকম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি। এই যে গাংচুনা বড় বড়, এগুলো ভেজে নেব। এগুলো দিয়ে তেঁতুল টক হবে। গাংচুনাগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মাছের ঝাল করব সজনে ডাঁটা দিয়ে। তেলে দিলাম তেলে দিলাম কালো জিরে। এবার দেবো ডাঁটা, হলুদ, লবণ, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা জল দিয়ে গুলে নিচ্ছি।
এই যে বেলগুলো ধুয়ে দিতে একদম চকচকে কি সুন্দর দেখতে লাগছে। এগুলো ঘরে রেখে দিই। আরো এক দুটো আছে, একসঙ্গে আনতে পারিনি, আর একটা গামলায় মা রাখবে বলেছি যাবো। ঝোলটা তো ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
কি গো, আজকে বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছো?
মাছের ঝালটা হয়ে গেছে। আমি ভিজিনি, মাঝে মাঝে কড়াইতে চকচাক করে, তো বেশি পড়েনি সেরকম।
ও বাবা, আজকে ভিজে ভিজে রান্না করে ফেলছে, জ্বালানি এদিকে ভিজে যাচ্ছে।
জ্বালানি বাইরে রেখেছি যাতে বৃষ্টিটা ভয় পালায়। বৃষ্টি যখন খুশি পড়ছে, কি আর করা যাবে। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে গাংচুনার টক করব। তেলে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে মাছ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো, হলুদ, একটু নাড়াচাড়া করব। আমাদের গাছে এই বছরে এই জন্য একদম চকচকে কালো হয়নি, পুরনো হলে কালো হয়ে যায়, এটা দিয়ে দেবো। খোসাগুলো হাতের সাহায্যে ছেঁকে নিয়েছি, দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। লবণ, প্রথমে কম জল দিলাম, একদম মাছের ভিতরে যাতে টকটা ঢুকে যায়, তারপরে পরিমাণ মতো আবার জল দেব। প্রথম টক জলটা মাছের গায়ে একদম শুকিয়ে গেছে, পরে ওই তেঁতুলটা চটকে আরেকটু জল দিয়ে দিলাম। এই যে নতুন তেঁতুল হলে টক কিন্তু কালো হবে না, কিন্তু পুরনো তেঁতুল দিলেই টকটা কালো হয়ে যায়।
এবারে একটু চিনি দিয়ে দেবো, তেঁতুল টকে একটু চিনি দিই, দিয়ে নামিয়ে নেব। গাংচুনার তেঁতুল টকটা নামিয়ে নিয়েছি। এবারে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল।
দগো কদবানু খিদা পাইছে না তো,
জোর ভোগ লাগছে,
কদবানু আমার, হ্যাঁ কদবানু যে আমার ভোগ লাগছে আমি তার রইতে পারি।
বন্ধুরা, আমাদের আঞ্চলিক ভাষা দিয়ে শুরু করলাম, শুরু মানে খাওয়া শুরু করছি। খিদের সময় ভালো কথা কি আর বেরোয়?
সত্যি বন্ধুরা কদবানু খিদা পাইছে যে লাউ ঘন্ট দিয়া খাইটি।
এই যে মিষ্টি মিষ্টি স্বাদ না, প্রত্যেক দিনই বলি লাউর থেকে লাউটা এত ভালো।
লাউটা, হুম
দারুণ হয়েছে।
এবছর যে কদগা লাউ খাওয়া হইল।
হুম, অনেক
বন্ধুরা আপনাদের আজকে কি রান্না হয়েছে জানাবেন।
হেভি।
হুম
নেবে? আছে গো।
না
হ্যাঁ একটু
দিয়ে দাও।
মনে রেখেছে তো?
নাও। হুম,
হুম হুম, কম করে।
মা একটু নিয়ে নাও, আর আমি একটু নিয়ে নেব।
হুম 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 লাউ তো ইচ্ছা মতো হওয়াটে আর খাইটি।
সবজিটা খুবই ভালো, যখন রান্না করি যখন খাওয়া হয় বলি, কিন্তু বাজারে বিক্রি করার সময় খুবই কম দাম। আমাদের লাউগুলো হয় সব ওরমভাবে খাওয়া খেয়ে শেষ করা যায় না, কিন্তু আমাদের
হুম
পশু পাখি সবাই খায়।
মুরগি খায় দারুণ।
মুড়িকে মুড়িকে দুভাগ করে দিয়ে দিলে পুরো খেয়ে নেবে।
হুম,
ঠুরে ঠুরে
হুম,
এবারে আমাদের ঝোল ঝাল ইয়ে দিয়ে করা হয়েছে।
হুম
মা কি মুড়ো খাবে?
আজকে
আছে মুড়ো নাও, খাও একদিন।
ঝালে ঝোলে অম্বলে আজকে।
হুম, অম্বল আছে।
এই দারুণ অম্বল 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 হেভি জিনিস,
ঝোল পাচ্ছ না,
হেভি জিনিস। থাক, লাগবে না।
তার মাছ দিয়েছ?
হ্যাঁ
হ্যাঁ মানিয়েছি,
ঠিক আছে, তোর বাটি ধরে নি।
হ্যাঁ।
আরে সোনা খাড়া তো বাবা,
দারুণ হয়েছে।
সোনা খাড়া তো দারুণ,
আর সর্ষে আছে, পোস্ত আছে।
কি আর কইব।
মা বলে শোনা এত তাড়াতাড়ি খাও না, চিবাও না, কি করে বুঝতে পারিনি।
মাছটার স্বাদ জানা অপূর্ব।
হুম হুম,
মাছগুলো স্বাদ হয়তো।
মাছের আড় যা হয়েছে না,
হুম
তোমাকে দেবো?
আজ কদিন তো বেশি জল হটে,
যাও। হুম।
হুম,
আজকে একটু জোরে জল আসছে না, পা হটছি পড়িয়েছি আর কি।
ও কাই পড়েছে?
ঘাটতে যেতে গিয়া
ও লাগেনি তো?
না,
লাগছে কিনা আমি জিজ্ঞেস করবো না করে আমি হাসছি কেন বলুন তো বন্ধুরা, মার মুখে কথাগুলো একটু অন্যরকম লাগছে তো।
যে গ্রামের ভাষা, এগুলো লোকাল ভাষা।
হুম,
আমি মুড়াটা একটু পরে খাবো।
ও ঠিক আছে, মুড়া বসে বসে খেতে হয়।
হুম
হ্যাঁ, টক
টকের লঙ্কা তো পুরো টক হয়েছে।
বুঝছে। হুম, ঠিক হয়েছে, তেঁতুলটাও ঠিক হয়েছে একেবারে। আমসির টক আলাদা, তেঁতুল টক আলাদা।
হুম, আর পুরানো হইলে একটু কালা হয়,
হুম হুম।
আর সদ্য হইলে একটু হালকা রং হয়।
হ্যাঁ, খয়েরি রঙের হয়।
হুম, তো অম্বলটা দাও,
ঝাল মাখিয়ে লিচি।
থাউ মাথাটা থাউ পরে খাবো, অম্বলটা দিয়ে খাই।
আর একটু ঝোল
এটা সদ্য তেঁতুল বলে
হুম
ওরকম রংটা ভিজে অঞ্চলটা আমার দিকে বাবু, অম্বলটাই আসল, তার সঙ্গে কাঁচা লঙ্কা মাখিয়ে দিয়া।
হুম, দারুণ হয়েছে।
হুম,
টক কি আর লাগতো?
না,
ঠিক আছে,
না ঠিক আছে।
তেঁতুলটাও একটু হালকা হালকা টক রইবে, একটু মিষ্টি রইবে,
হুম, তেঁতুলটাকে একটু মিষ্টি দিতে হয়, আর তার সঙ্গে যদি কাঁচা লঙ্কা পড়ে মাছ দিয়ে কেল্লা।
একটু ভালো লাগে।
আমরা খেতে খেতে তো একে অপরের সঙ্গে আঞ্চলিক ভাষায় কথা বলছি আর খাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা মাঝে মাঝে একটু এরকম কথা বলবো।
নিশ্চয়ই খুব ভালো লেগেছে।
আমাদের তো এটা ঘরে কথাই বলি, আবার এরমও বলি যেরকম আপনাদের সঙ্গে বলি। তাহলে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো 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 ভিডিও দেব, দেখুন সবাই পুরোটা দেখুন। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা।
টাটা।